একটুখানি ডাল। শুভ সকাল সবাইকে, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি, সুস্থ আছি। আর সকাল সকাল এই যে কদিন ধরে ছেলেকে বলছি ফুল কটা একটু ফেলে দিয়ে ফেলে দিয়ে, ময়লার গাড়ি তো আসে, কিন্তু ময়লার গাড়ি আসলে কি হবে, ময়লার গাড়িতে কত রকমের ময়লা ফেলা হয়, সেখানে ফেলা যায় তো। এইটা দেখো ছিল পুকুর, এখনও আছে, ওই দিকটা করে জল আছে, কিন্তু সব ভরতে ভরতে ভরেই গেছে, বুঝেছো? ছেলে ছেলে চলে আসবে, ভিডিও পোস্ট করলাম, এডিট করলাম। সকালে তো দুবার করে বাসন মাজা, জলের জন্য বসে থেকে আবার জল ভরে আবার চান করা, করতে করতে কত বেলা, এখন অলরেডি দশটা বাজতে যায়। সব করতে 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 একদম হাঁপিয়ে ক্লান্ত, বুঝেছো? কিছুই ভালো লাগে না, সারাদিন কেটে যায় শুধু কাজ কাজ। আর জলের জন্যে আরও কাজ দেরি হয়ে যায়। জল এতটা জলের অসুবিধা, এক গামলা জল ভরতে প্রায় পনেরো কুড়ি মিনিট লেগে যায়। দাঁত ফাত মেজে হাঁ করে বসে আছি, কখন জল ভরবে তখন হচ্ছে চান করবো, বুঝতে পেরেছো? তো ওইটাই করলাম, চান টান করে উঠে আবার ওরা ভরে নিল, তারপরে আমি আবার গামলা জল ভরে সব কিছু কাজ করলাম। গান চলছিল ওই জন্য বন্ধ করে দিলাম। গাছে উচ্ছে ধরেছে কটা, এখানে তো দেখলাম সেদিন একটা ধরে আছে, এই যে না হ্যাঁ এইটা, এই একটা, এখানে একটা, এইখানে একটা, দেখা যাক কটা হয়। তারপর তো এই টাইমের উচ্ছে বেশিরভাগই পোকা বেরোবে, গরমকালের উচ্ছেতে পোকাই বেরোয়। কিন্তু একটা সুবিধা কি, পাতাগুলো এখনো অলরেডি ওইখানটা ধরেছে পোকা, বুঝেছো? তলার দিকে পাতাগুলো বড়া খাওয়া যাবে, সে একটা সুবিধা, বুঝেছো? আর গানের জন্য ওখানে বন্ধ করে দিলাম, ছেলে আসেনি। আর কি রোদ্দুর, আজকে আম কটা কেটে রোদ্দুরে দেবো, আম তেলটা রোদ্দুরে দেবো, আম তেলটা দেওয়া হয়নি। ফোনটা কি আটকে আটকে যাচ্ছে না ভিডিওটা আটকে আটকে যাচ্ছে বুঝতে পারছি না। ফোনটা তো খালি করলাম, তাহলে এরকম হচ্ছে কেন? কেমন যেন মানে ভারী ভারী হচ্ছে, বড্ড বিরক্তি করে। একটুখানি গেছি মনে হচ্ছে কি গরম, একটু হাওয়া খেয়ে নি, দাঁড়াও। এগুলো সব বার করলাম আলমারি থেকে। এই প্লেট, এইটা, এটা, এই প্লেটটা আমি এরকম আর একটা প্লেট ছিল, কিন্তু আমি সেই প্লেটটা খুঁজে পাচ্ছি না। আমি একসাথে এরকম দুটো প্লেট নিয়েছিলাম চুল দিয়ে, কিন্তু আর একটা প্লেট বিগত দিনে আমি খুঁজে পাচ্ছি না। আর এই কাঁচের গ্লাসটা বার করলাম, তো কুলো নিয়ে আসবে শীতলা পুজোর, বলছে যে দেখি কুলো নিয়ে আসে, আর ওই বার করবো না কি যতক্ষণ না মানে লোক না হলে নিয়ে বেরোবে না। তা আমি আজকে মঙ্গলবার যেদিন রান্না থাকবে না সেদিন হলে তবু বেরোনো যায়। আজকে তো রান্না বান্না আছে, ভিডিওর কাজ আছে, রান্না ছেলে খেয়ে আবার যদি ছেলের পড়া থাকে, ছেলে পড়তে যাবে, ছেলের বিকালে পাঁচটা থেকে পড়া, বাড়ি থেকে সাড়ে চারটের মধ্যে বেরোবে, সে রান্না বান্না সব পড়ে আছে। এই যে কালকেরে বললাম, এই যে শীতলা পুজোর চাঁদা কেটে নিয়ে গেছে, পঞ্চাশ টাকা আর কুড়ি টাকা কুপন, বুঝেছো? আর হচ্ছে ইসে কি বলে ওই ছেলে এখনো আসেনি, সাড়ে দশটা বাজতে যায়, ছেলের পড়া এখনো হয়নি, সাড়ে দশটা কি এখন যেহেতু স্কুল নেই সেহেতু সাড়ে দশটার পরেই ওদের ছুটি হয়, তো বার করিনি। কেন বলো তো, বার করতে নেই, যত যদি না আসে তাহলে ওটাকে আবার তুলতে নেই, সেই জন্য বার করিনি। মানে সামনে হাতের কাছে সব রাখলাম, ওই সিঁদুরের কোটো, তেল ফেলের বোতল, মা শীতলা তো তেল সিঁদুরটা আগে দিতে হয়, তা আলু, পয়সা, চাল সব কিছুই দেবো। তো দেখা যাক ওরা আসুক। তো চলো আমি আর অন্য কাজটুকুনি সেরে নিই।
খবর পাঠাবার পরেও বলতে পারছি না আমি। এই আমাদের গলির এইটুকুনি ঘুরে নিয়ে ঢুকে পড়ি সব। ওরা ওদিকে যা পারে করবে, দুটো খুলে বার করে দেবো।
বাড়িতে মা শীতলা এসছে, আর মা শীতলা আসলে আমাদের এখানে কিন্তু চাল, আলু, তেল, সিঁদুর, পয়সা দিই। তোমাদের ওখানে কার কার বাড়িতে কুলো গেলে কি কি দাও একটুখানি কমেন্ট করে আমাদের জানিও তো। নাইটি পরা আছে তলায়, ওই যে শুধু টাকা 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 করে ওইখান দিয়ে।
তো তুমি যখন জানো আমি বেরোবো তাহলে আগে থেকে কেন রেডি?
না না না, বেরোতে রেডি হতাম।
প্রত্যেকবারে তো বেরো, মানে এবার নিশ্চয়ই বেরোবে।
না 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 না, জেঠি এখন এসে বললো শিবানী তাহলে চলো আমাদের সাথে। আমি বললাম না, ওই জন্য বললো সীমা কাকি বললো, আমায় বললো, আর আমার ছেলে আসেনি, তুই যদি না না আসলে আবার হবে, আসলে আবার হবে।
এবারে আর কেউ বেরোয়নি? তোমার মুখটা ধো, এই জায়গা লাল হয়ে আছে, কেমন লাগছে?
তো জেঠি
না তাহলে এই জায়গাটা লাল, এই জায়গাটা কিছু নেই, কেমন লাগছে?
থাক না, উফ অসুবিধা নেই তো কিছু, ঘামে ঘামে এক্ষুনি হয়ে যাবে। কথা কত বলিস,
তাই দেখি এবারে কেউ বেরোয়নি।
বেরোনি এত রোদ্দুরে না। জেঠি ওই জন্য বললো, বলে বললো একজন বয়স্ক মানুষ, তো শনিবার রান্না নেই, ডাল আর ই করবো, ডাল আলু সেদ্ধ বেগুন বেগুনি করবো, আর কিছু করবো না, বুঝেছো? তুমি ঠাকুর দিয়ে নেবে, সব যেন করো। তোমার কাজ করে তুমি ঘরে ঢুকে বসবে, আর ওদের গামলা পাইপ আছে, তারপর আমাদের গামলা নেবো। খালি বন্ধুরা ওই যাচ্ছি কুলোর সাথে, হ্যাঁ নিচে দেখেছি, এখানে আছে মনে হয়,
নিচে দেখো, নিচে দেখো। হ্যাঁ হ্যাঁ।
এখানে আছে, এখানে যাই ঘুরে আসি একটু, এসে তারপর রান্না বান্না করবো। ওই যে এসছে করলাম ফোন নিয়ে চলে যাবে বুঝেছো, সে ছেলে ওই জন্য ফোন আমার পিছনে এসেছে, আমাকে একটু ক্যামেরা ধরে দিতে,
আমরা এবারে কি এই পাশটা দিয়ে বেরিয়ে যাই আমাদের
ওই দিক দিয়ে বেরিয়ে যাবো, ওই দিকে যেতে হবে না।
বুঝেছো? তো যাচ্ছি, তো যাই ঘুরে আসি। ছেলে বলছে গাল মুছে নাও, দাঁড়াও।
এ দেখো আমরা সবাই মিলে এখানে হচ্ছে বেরিয়ে পড়েছে, সব দেখতে পাচ্ছ তো অনেকেই আজকের মানে আমাদের শনিবার দিন মঙ্গলবার পুজো, তা দুদিন মানে একদিনে আমাদের এটা এলাকাটা অনেক বড় তো, তো এখানে দেখি দুদিন কুলো বেরোয়, কিন্তু আমার বাপের বাড়ি টাপের বাড়ির দিকে না সব জায়গায় একদিনেই কিন্তু কুলো বেরোয়। আর এখানে সব সেই স্কুলে চাকরি চলে যাওয়া গল্প হচ্ছিলো সবার সাথে যা হয় আর কি, সবাই এক জায়গায় হলে যে কথাগুলো হয় আর কি সেই কথাগুলোই। তা সেই কথাগুলো হচ্ছে মানে কি বলো তো, দেখো যারা অন্যায় করে যারা দোষ করে তারা কিছু মানে তাদের কোনো শাস্তি নেই, কিন্তু যারা মানে আমাদের মতো মানুষ তাদেরই যত কষ্ট। তো এখানে দেখো আমার হাতে ছাতা দিয়ে দিয়েছে, আর সবাই বলছে এখানে কি বলো মা মানে মা শীতলার কুলোতে ছাওয়া ছাতা ধরলে বলছে যে ছাতা ধর ছাওয়া কর, মা শীতলা যেন তোরও তাড়াতাড়ি করে বাড়ি যেন মানে তোরও নিজের যেন বাড়ি হয়। তো আমি জানতাম না, এরা বললো যে তুমি ছাতাটা ধরো তোমার বাড়ি হয়ে যাবে তাড়াতাড়ি। তো দেখা যাক মা কি করে। তো কুলো দিয়ে ওখান থেকে চলে এসেছিলাম, বাড়ি চলে এসে জল খেলাম। তো আবার ডাকলো, ওই একটা বৌদি ছিল সে একটু শরবত দিয়েছিল, তো আমি খাইনি বেশি, জানো ফ্রিজের ছিল তো, রোদ্দুরের মধ্যে আসার পরে ফ্রিজের খেলে না ঠান্ডা লেগে যায়, একটুখানি খেলাম। আর এই যে সব কিছু পুজো দিয়ে গেছিলাম, তো ছেলে তখন বাড়ি ছিল না, তাই ক্যামেরা ভালো করে তোলা হয়নি। আর যেটা আমি করবো না সে কাজটা করা হয় না। দেখতে পাচ্ছ তেল আমটা আমি সকালে দিইনি, আর এখানে পড়ে আছে, সে দেওয়ার লোক নেই যে কেউ একটু দেখে দেবে, সেই লোকটাও পর্যন্ত নেই, বুঝেছো তো। তো সেদিনের কতগুলো আম রয়েছে, তো ভাবছি সে আম কটা কেটে একটু রোদ্দুরে দিয়ে নিই, দিয়ে নিয়ে তারপরে অন্য কোনো কাজ করি, বুঝেছো। দাঁড়াও দেখাই, এই যে আম কটা কেটে একটু রোদ্দুরে দিই, সকাল থেকে দিয়ে দিলে মনে হয় শুকিয়ে যেত। কিন্তু এই সিলভারের এই বাটিটা একটু জল আনতো, তাড়াতাড়ি যা, তাড়াতাড়ি কর। তো বলে না যা মানে ভগবান যদি চায় তো সব হয়। অন্য অন্যবার আমি ঠাকুরকে তেল কমই দিতে পারি, কেন তা আমাদের ঘরে তো সব নিরামিষ, সব ওই রকমই নিরামিষ। আর ঠাকুরের যে বোতলের তেল আছে সেটা অনেক দিন পুরানো তেল, সেটা দেওয়া উচিত না, কারণ এই তেলগুলো দিয়ে খিচুড়ি হয়, আবার ঠাকুরের প্রদীপ জ্বলে। তো এবারে কি জানি কেন প্রত্যেকবার তো আমরা প্যাকেটে তেল আনি, তোমরা তো জানো, তো এবার দোকানে প্যাকেট ছিলই না, তো তারাই এই বোতলে তেল দিয়েছে। তো বোতলে তেল দিয়েছে বলে ঠাকুরকে দিতে পারলাম, এ ভর্তি ছিল, এখান থেকে এতখানি তেল ঠাকুরকে দিয়ে দিলাম, বুঝেছো। আমার ঠাকুরের ইচ্ছা ছিল, ভগবানের ইচ্ছা ছিল নেওয়ার, তাই জন্য নিল। তা আমি তো জানি না। তো একটা একজন ছাতা নিয়ে গেছে, তা আমাকে বললো মুনিদি তুমি এই কুলোর উপরে ছাতাটা ধরো, ঠাকুরকে নাকি ছাতা ধরলে তোমার মাথার ছাতাটা মানে তোমার ঘর বাড়িটাও তাড়াতাড়ি হবে। তো কি জানি জানি না, আমার তো কি মনে হয় না। তো চলো ঝটপট করে আম কটা কেটে একটু রোদ্দুরে দিই, দিয়ে নিয়ে তারপরে অন্য কোনো কাজ করি। প্রচণ্ড গরম লেগে গেছে গো, শাড়ি কাপড় খুলবো, বুঝেছো। তো এই শাড়িটা পরে গেছি বলে সব অনেকে বলছে কি শাড়ি পরে এসেছো, ওটা নেতিয়ে গেছে শাড়িটা। তো হচ্ছে কথা হচ্ছে আমার তো ছাপা শাড়ি নতুন নেই যেটা আমি পরে যাব, জানো তো। আমি অনেক শাড়ি তো কিনতে পারি না, সবাই দেখলাম ভালো ভালো পরে গেছে, দেখলে তো। তো নে অল্প করে ফেলে দে, উপর থেকে আমগুলো চুবাবো কিন্তু। কল পাইপ থেকে নিয়েছিস না গামলা দিয়ে? পাইপ দিয়ে নিয়ে তাহলে আমি খেয়ে নিই একটু জলটা, ঠান্ডা জলটা নিয়ে ফেলিস না, ওখানে ওখানে বস তুই, থাক। আমি বললাম গামলা দিয়ে।
বটিটা আনতো, চলো কাটি। তো বন্ধুরা হচ্ছে আম তো এখন এই নীল ষষ্ঠীর আগে খাই না, অন্য অন্য বছর তবু খেয়ে নি। এবছর বললাম না সেদিন যখন খাইনি তখন থাক। আমগুলো একটু হালকা পেকেও গেছে দেখো, কিন্তু কেটে দিয়ে তেলে দিয়ে দেবো, হয়ে যাবে আচার, চাপ নেই, ঠিক আছে? ছোট ছোট আম, এবছর এখন আম তেমনভাবে বড় হয়নি, দেখা যাক কি হয়। রোদ্দুরে দিয়ে দিই, যা হবে হবে। পরশুদিন দিয়ে গেছে, মানে পরশুদিনে পরশুদিনের আগের দিন পড়েছে। পরশু কালকে যদি দিতে পারতাম ভালো হতো, কিন্তু কালকে রোদ্দুর ছিল না, কালকে একদম রোদ্দুর ছিল না, মেঘলা আকাশ ছিল। আর আম যখনই আমি আচার দিই না তখনই রোদ্দুর আর থাকে না, তো সেদিনই মেঘলা হয়ে যায়, বুঝেছো? শর্ট ভিডিও করার আছে, তোমার রান্না করার আছে, হাঁপিয়ে গেছি আমি। গুলো কেটে দিয়েছি, কালকে দিলেই ভালো হতো, পরশুদিন থেকে আছে। তো এইটা হচ্ছে একটু না শুকালে না আচারটা ভালো হবে না, মানে কটকটে না শুকালে তাহলে একটু নষ্ট হয়ে যাবে, অল্প আচারে নষ্ট হয়ে যাবে। সেদিনেরটা তো কিছু কিছু আম আছে কাঁচা, কিন্তু কিছু কিছু হয়েছে পেকে গেছে, বুঝেছো? এই হচ্ছে ব্যাপার। তো এই আচারটা দেবো। কাল এখনো রান্না বসাইনি, জামা কাপড় খুলবো তারপরে রান্না বসাবো, বুঝেছো? তারপরে রান্না বসাবো, এখনো বসাইনি গো। খানা পিনা নেই হুয়া আভি, খানা বনবে। বন্ধুরা ফুলকপিগুলো খারাপ হয়ে গেছিলো, তো এখান থেকে বেছে বুছে একটু কেটে কুটে নিলাম। ফুলকপি দিয়ে আলু দিয়ে টমেটো দিয়ে একটু ডাল করব। তো কুকারে ডাল দিয়েছি, তারপর বললাম বললাম যে চলো ওর মধ্যে একবারে আলুটাও দিয়ে দিই, তাহলে ডালটা তাড়াতাড়ি সেদ্ধ হবে। আর আমার ছেলে আজকে কিচ্ছু খায়নি, আমি একটু চিনি আর জল মুড়ি ভিজিয়ে রেখেছি, এটা খাবো। আর হচ্ছে বেগুনি করবো, আলু সেদ্ধ দেবো, আর হচ্ছে কিছু করবো না। ভিডিওর কাজ ছিল বাকি, যেহেতু সকালে বেরিয়েছি ওই জন্য ভিডিওর কাজ রয়ে গেছিলো, সেটা এখন কমপ্লিট করলাম। করে চাল জল হাঁড়িতে ধুয়ে নিয়েছি, ভাতটা বসিয়ে দেবো, ডালটা বসাবো, আলু সেদ্ধ তো হয়ে যাবে। আর বর আসলে গরম গরম বেগুনি ভাজবো, দিয়ে আজকের হচ্ছে আমাদের এই খাওয়া। ছোট ছোট আলুগুলো হচ্ছে সেদিন ওই মাসির থেকে নিয়েছিলাম, যে মাসি বারবার বলেই যাচ্ছিল নে না নে না মনা নে না, তার জন্য একটু খারাপ লেগেছে। ছোট আলু কাটতে খুব অসুবিধা আমার, তাড়াহুড়োর সময়, মানে তাড়াহুড়োর সময় তো আগে আনতাম, আগে খুব ছোট আলু এনেছি, এখন হয় না, তাড়াহুড়োর সময় এখন আমি মোটেই পারি না, মানে কাটতে সময় লেগে যায় অনেকটা, সেই জন্য অসুবিধা হয়, তার জন্য নিতে চাই না। কিন্তু জায়গায় বয়স্ক মানুষ বারবার বলছিল সেই জন্য নিয়েছি। তো আজকে এই রান্না হবে, এখনো মুখ ধুইনি, সিঁদুরের ফোঁটা পড়ে আছে সারা গায়ে, হাতে পায়ে মাখামাখি হচ্ছে। দেখি জল পেলে, কেন বর এসে চান করবে, জলের ব্যাপার আছে, জল পড়ুক তারপরে গিয়ে মুখ হাত পাগুলো ধুয়ে আসবো, বুঝেছো? এই তো হচ্ছে ব্যাপার। তো চলো ভিডিওটার কিছু কাজ আছে ওটা করে নিই, এখন আর ভিডিও করতে পারছি না, তারপরে আবার আসবো।
আগে হেঁচে দিয়ে নি, তাহলে ধোয়াটা কেটে যায়। পাখা চলছে বলে টেনে নিল। তাহলে বন্ধুরা এখানে হচ্ছে ডাল, এই যে ডাল করে নিয়েছি, ডালটা ফুটিয়ে নিয়েছি, আর এখানে বেসনটা মেখে নিয়েছি। আমাকে একটা লঙ্কার গুঁড়োর প্যাকেট দেবে, বুঝেছো? ওখানে লঙ্কার গুঁড়ো দিতে হবে। আর এই যে হচ্ছে এর মধ্যে সব ফোড়ন দিয়েছি, জিরা, শুকনো লঙ্কা, তেজপাতা আর আদা ফোড়ন দিয়েছি সবজি ডালে। তার সাথে একটু টমেটো, টমেটো দিলাম। এটাকে ভালো করে করে তারপরে ডালটা দেবো। ডালটা কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি অলরেডি। এটা একটু টমেটোটা ভালো করে হোক। আর ডালটা সুন্দর করে ফুটিয়েছি, কালারটাও সেই হয়েছে। তবে ফোড়ন দিলে না কালারটা একটু কমে যাবে, বুঝেছো? এগুলোতে একটুখানি নুন দিয়ে দিই, নুন দিয়েছি। আর কপিটা কি করেছি বলো, হালকা একটুখানি ভাপিয়ে ফেলে দিয়েছি, বুঝেছো? সেজন্য আমার ছেলে হেসে যাচ্ছে, কেন বুঝতে পারছি না, কারণটা কি, কারণটা কি? গান শুনছে না কি যেন শুনছে। গ্যাসটা বাড়ানো। আজকে ডাল হবে, এই যে কুকারে আলু সেদ্ধ দিয়েছি, ভাতে দিইনি, নরম হয়ে যাবে তাই। আর তার সাথে দিয়েছি হচ্ছে এই যে বেগুনি করব। বেগুনগুলো হচ্ছে এই যে ভিজিয়ে রেখেছি, কানা পোকা, সেইটা, সেই বেগুন করব আজকে। ওর সাথে দুটো ফুলকপি আছে।
পুজোর ছুটি।
কাদের? তোদের?
আমার আমার
ও ওই কালকে রে না, সুনির্মল স্যার আজকে আজকে আজকে
আজকে পড়া বিকালে।
আজকে বিকালে দু জায়গায়, সে দশটা সাড়ে দশটা বাজবে। শীতকালের জন্য আমার বেশি টেনশন, আর কিছুই না। শীতকাল বড্ড রাত হয়ে যাবে না,
কি করে বড্ড রাত হবে?
হ্যাঁ দশ,
আটটা দিয়ে পড়ালে দশটা সাড়ে দশটা দশটা পনেরো সময় ছেড়ে দেবে তাহলে।
হ্যাঁ তো বাড়ি আসতে আসতে তোমার তো দশটা ম্যাক্সিমাম সাড়ে দশটা বেজেই যাবে না?
কোথায় দশটা দশটা কুড়ি ফুড়ি বাজবে বাজবে বেশি।
তাহলে
শুকিয়ে গেছে এবার এগুলো গরমে।
গরমে শুকাবে তো, হাওয়াতে বেশি। ডাল বসিয়ে দিয়েছি, হয়ে গেছে, ফুটুক ভালো করে। এই যে হচ্ছে দেখো ছেলে নুন চিনি গুলাচ্ছে, আর আমি কি করছিলাম বলো তো, এই যে দেখো হাত পাখা, হাত পাখা দিয়ে বরকে একটুখানি এই যে হাওয়া করছিলাম, মুখটা শুধু দেখাই। আমার বর বলছে নেবো না, আবার বলে দাও তো একটু আঙুল দিয়ে কেমন করে আঙুল দেখাও বউকে, একটু দেখাও দেখাও কেমন করে আঙুল দেখাও তোমার বউকে। না গরম থেকে এসছে, পাখা চলছে না, মানে কম চলছে আর কি, তা রান্না হচ্ছে বলে তা আমি এখানে এরকম করে হাওয়া করছিলাম, বুঝেছো? নেবো না হাওয়া, নেবো না, নেবো না হাওয়া। আর আমার ছেলের অবস্থা, ছেলে দেখতে পাচ্ছ, দেখো এই যে ডাল এখান থেকে একটু তুলে নিল, এক চামচ তুলে খেলো, তবে এঁটো করে খায় না, সেটা কেউ ভেবো না যে এঁটো করে খাবে। ওর বাবাকে নুন চিনি গুলে দিল যেটা দিয়ে, যে চামচ দিয়ে এক চামচ তুললো, তুলে খাওয়া গেল। কেমন টেস্ট হয়েছে বাবা, ভালো হয়েছে? এই যে ডালটার কালার দেখো। হ্যাঁ আলু সেদ্ধ খাবে না? আর ডালটা তোমাদের দেখাই, দাঁড়াও।
বর খাবে না ডাল, বরের আলু সেদ্ধ শুকনো লঙ্কা দিয়ে ভাজবো, বেগুনি করবো, ওর ওইটা দিয়েই খাওয়া হয়ে যাবে। ডালটা আমার আর ছেলের, কালকে আমার বরের নেমন্তন্ন, যে ডালটা থাকবে গরম করে রেখে দেবো, কালকে আমরা এসে একটুখানি ডাল আলু সেদ্ধ, একটু ফুলকপি আছে আর একটুখানি, ওটা ভাজবো। এই যে ডালটা, আমাদের মুগ ডাল বেশি ঘন পছন্দ করে না, ওই জন্যে পাতলা করে করলাম। আর গরম গরম ভাত হয়ে গেছে। আর আমার বর দেখো গরমে মনে হয় মাথা যন্ত্রণা করছে রোদ্দুর থেকে এসে, ওই জন্য মাথায় হাত দিয়ে বসে পড়েছে। আর আমি ওখানে কুকারে আলু সেদ্ধ করেছি বললাম, আর এই যে তেল দিয়ে দিয়েছি, বেগুনি ভাজবো। বেগুনি খেলে হবে কি, দেখতে পাচ্ছ তেল কত দিতে হয়, তেলটা অনেকটা চলে যায়। তো বন্ধুরা বসিয়েছিলাম এই বেগুনিগুলো না প্রথমে একটা ভালো হয়নি, আসল কথা তেলটা ভালো গরম হয়নি, বুঝতে পারিনি, বুঝেছো। আর এগুলো দিয়েছি হচ্ছে ফুলকপি, ফুলকপি দিয়েছি এগুলো ফুলকপি চাল দিয়ে ভাবলাম করবো, তাহলে করবো না। আবার এই বড়া বসিয়ে এই যে ফ্যানটা ফেলতে গেলাম, তো ওই ওই যে কুলো নিয়ে বেরিয়েছিলাম, একজন দেখা হলো, ফটো তুলতে নিয়েছিল, সেই কথা দিয়ে ওখানে বলতে নিয়েছিল, বুঝেছো। তো ওইখানে দাঁড়িয়ে কথা বলতে গেলাম, ভাগ্যিস গ্যাসটা সিম করে গেছিলাম, নাহলে এগুলো সব পুড়ে যেত। তো এখন এই যে শুকনো লঙ্কা অলরেডি ভাজা হয়ে গেছে কমপ্লিট। এই যে আরে বেসন যে কতবার আমি গোলালাম তার কোনো ঠিক নেই, ছোটো বাটিতে গুলিয়েছিলাম, এতটা সময় লাগবে বুঝিনি, এতগুলো হবে সেটাও বুঝতে পারিনি জানো তো, ওই জন্য একটু সময় লেগে গেল। এখন ভাতটা মাখবো, এই ভাতটা মাখবো, আলুটা মাখবো আর ভাতটা বেড়ে দেবো। আর এগুলো যা হয়েছে ওদের দুজনের বাবা ছেলের হয়ে যাবে। বেগুনি যে কটা এক্সট্রা এখন হবে এগুলো সন্ধ্যেবেলা নলে খাবো, বুঝেছো। আর তেল আর দেবো না, এই তেলে যা হবে তাই, ফুলুক ফুলুক না ফুলুক চিপসে যাক, বেকার, বুঝেছো। তো বন্ধুরা আমাদের আজকে খাওয়া দাওয়া এই হচ্ছে ভাত হয়েছে, তার সাথে ভেজ ডাল হয়েছে, তার সাথে আলু মাখা, তার সাথে বেগুনি আর ফুলকপির পকোড়া। এই হচ্ছে আমাদের আজকের দুপুরের কিন্তু খাওয়া দাওয়া। কেমন হয়েছে তোমরা কিন্তু অবশ্যই জানাবে। এখন দেখছি কি টিপ পড়ে গেছে, সামনাসামনি ক্যামেরা তো খুলিনি আজকে, সের জন্য টিপ পড়তে হবে, নাহলে মুখটা কেমন কেমন লাগছে। ওই যে বর ডাল নেবে না, নুন দিয়ে মাখছে, আর ছেলে হচ্ছে ডাল নেবে, ডাল এই যে নাও, ডাল নেবে না বাবু।
হুম হুম হুম
আর ছেলেকে বড়া দিয়ে দিচ্ছে, এই যে খাবার দাবার দেওয়া হয়ে গেছে। আর এই কটা বাকি আছে, এই কটা হচ্ছে, সারাশি দেবো না, সারাশি না নিলে আর ছেলের ডাল ভাত সব এক জায়গায় মাখামাখি হয়ে যাবে।
খা ছেড়ে দাও।
আর ভাত ভাগ এখানে খালি করে নিয়েছে, এই যে হাঁড়ি খালি করে নিয়েছে, তার কারণ কালকে সকালে বাড়ি থাকবো না, এক জায়গায় যাবো, বুঝেছো তো, সেখানে ক্যামেরা করা যাবে না, তো সেজন্য আজকে ধুয়ে নিচ্ছি, জল পাবো না, আবার হচ্ছে রাতে বাসন ধোবো খেয়ে দে, সেই জন্যে, বুঝেছো। আর আমার বর দেখো বড়া ভাজা পেয়ে কতটা খুশি একটু বলো,
দারুণ খুশি।
তরকারি হলে খুশি হতে?
যা খুশি হয়েছি, বড় হয়তো বড় হয়তো যা খুশি হয়েছি, তরকারি হলে ততটা খুশি হতাম না।
নিরামিষ তো, মা অন্যদিন হলে মাছ হলে সেদিন আবার খুশি হয়ে যেত, বুঝেছ তো। ও মাছ খায় না কিন্তু বেশি, একটুখানি খায়, নিজের ভাগ থেকে ওখান থেকে অর্ধেক মাছ আবার এই যে ছেলের জন্য রেখে দিয়ে যায়। জিজ্ঞাসা করো বাপি, বাবার মাছ খাস তো রোজ? দুপুরে আমার ছেলের ছেলে দুপুরে হচ্ছে নিজের ভাগের মাছ খায়, আর রাতে আমার আর বরের ভাগ থেকে খায়, বুঝেছো। ওর জন্যই তো সবকিছু করা জীবনে, তাই না? পাখাটা বাড়িয়ে নাও, পাখাটা পুরো ফুল বাড়িয়ে নাও, হয়ে গেছে আমার।
পাখাটা বাড়াও। তো চলো, আমি কলে জল এসে গেছে, বর বালতি ভরে দিয়ে এসছে, আমি বাসনগুলো ঝটপট করে মেজে আসি, এসে তারপর আমি খাবো, তারপর টিপ পরবো একটা, কেমন লাগছে সাথে থাকো। শুভ সন্ধ্যা সবাইকে, সবাই কেমন আছে? শুভ সন্ধ্যা বলতে গেলে এখন রাত পৌনে নটা বাজে, বুঝেছো? শুয়েছি কটায় জানো? ছেলে পড়তে টড়তে গেছে সেই সন্ধ্যেবেলা, তারপর শুয়েছি, উঠে আর কিছু করিনি। আজ মুখ টুক কেমন লাগছে, বেশ ঘুমিয়েছি। তো ভাব রাতে তরকারি করার আছে, ভাবছি লাইভ করবো কি করবো না। বড়ও ডাকেনি আমাকে, আমি শুয়েছিলাম। তবু আমি উঠে মা ফোন করাতে উঠেছি, তো মা বললো থাক তাহলে তুই ঘুমা। মা ফোন করেছে মানে মায়ের ফোনে রিচার্জ নেই, বড় ভাইয়ের বউ বাপের বাড়ি থেকে ফিরেছে, তারপর ফোন করেছে। আর এই যে আমার বড় মশাই চা করতে নিয়েছে, বললো তুমি চা খাবে, তো চা করতে নিয়েছে। আর রাতে তরকারি ফরকারি করার আছে, বুঝেছ? তো এই তো হচ্ছে ব্যাপার। এখন চা খাওয়ার পালা, মুখ হাত পা একটু জল দিয়ে ধুয়ে টুয়ে আসি। আজ অনেক কাজ আছে, কাল সকালে যেহেতু বাড়ি থাকবো না সেজন্য অনেক কাজ আছে, অনেক মানে অনেক। আর কারেন্ট চলে গেছিলো, সেই জন্য আরোই লাইভটা করতে দেরি হয়ে গেল। এই যে এইটা জ্বলছিল এমার্জেন্সিটা, এমার্জেন্সিটা মানে চার্জ নেই না গো, চার্জে দিয়ে দেবে। গরমে আমার বড় পাগল পাগল হয়ে যাচ্ছে আসলে, বুঝেছো? তো চলো চাটা খেয়ে নিই, তারপরে আসি। চলে গেছিলো কারেন্ট, বুঝেছো? কারেন্ট চলে গেছিলো, অন্ধকার ছিল, সেই জন্য এখন দশটা বেজে গেছে। আমি আবার একটুখানি গেছিলাম দরকারে ওখানে পাশে, সেই লাইভ করতে করতে হঠাৎ মনে পড়লো তাই গেছি। গিয়ে এই আসলাম এখন, এসে তা আমাদের কারেন্ট ছিল না, বসেছিলাম। এখন হচ্ছে এই কি বলে ই করব, তরকারি করব। তরকারি নেই জানো তো, একদমই তরকারি নেই। কালকে সকালে যাব। আর আলু বেশি বড় বড় করবো না, ধুতি আলু তো সেদ্ধ হতে অনেক সময় নিয়ে নেয়, একদম গুঁড়ি গুঁড়ি করবো। আলু ভাজলে হতো, কিন্তু আমার বরমশাই আবার আলু ভাজা দিয়ে খেতে পারে না, ঠিক আছে? সেই জন্যে এইটা করছি। তরকারি করব, রুটি করব, বাসন মাজবো। ওই যে ডাল কালকের বরের তো নেমন্তন্ন, ডাল রয়েছে। আসলে ছেলে ডাল খেয়েছে, বর খায়নি।
বেকার নেমন্তন্ন, আবার বাবা শ্রাদ্ধ বাড়িতে গিয়ে খাই না।
হ্যাঁ, আমার বর খায় না, কিন্তু
বাবা চ্যানটিটা ঠিক করে দিয়েছে, ভালো করেছে।
হ্যাঁ
আচ্ছা কালকে প্যান্টটা পরে যাবো না, কাল সকালে তো জিন্স প্যান্ট পরে যাবো তো।
হ্যাঁ কাচতে হবে যাই পড়বে পড়বে, এখনই বার করে রাখবো, সকালে অত সময় থাকবে না। আর হচ্ছে কি বলতো, ছেলের একটাই প্যান্ট, খুব অসুবিধা। দেখি পয়লা বৈশাখে যদি পারি একটা ফুল প্যান্ট কিনে দিতে। পয়লা বৈশাখে পারবো কি, বড় ওই কাজটা করে তো পয়সাই জোগায় না। কি হবে দেখা যাক কি করছি। এখনো বর তো বলে এসছে, তো বলেছে কদিন পর দেখছি খবর দেবো। তো দেখা যাক কি হয়। আজকে দুপুরে সেই নিয়ে কথা হচ্ছিল। আর ডাল রয়েছে কালকে, আসলে ছেলে খেয়েছে, আমি একটু মুগ ডাল সেদ্ধ রেখেছিলাম, কিছু খেতে পারছিলাম না তো, তাহলে মুগ ডাল সেদ্ধ দিয়ে আমি ওই ভাত খেয়েছি শুধু, জানো তো, আলু সেদ্ধও খাইনি, বড়া ভাজাও খাইনি, কিচ্ছু খাইনি। আর বর বেরিয়েছে একটু ওষুধ আনতে আমার, আনুক, আমার ব্লাড টেস্ট করার আছে এ মাসে, দেখি কি হচ্ছে। কি যে করবো, কোনটা যে করবো আর কোনটা সামলাবো না বুঝতে পারি না। আমার আর কষ্ট আর সহ্য হয় না। সারাটা দিন কিভাবে কেটে গেল বুঝতে পারি না। এসে গেছে বর মশাই।
লাইভ করলাম, লাইভ করে উঠে তারপর কারেন্ট চলে গেছিলো, তারপর একটু এক জায়গায় গেছিলাম, সেখান থেকে এসে আজকে তরকারি করতে হবে আমার একটু মনে নেই, তাহলে হয়তো যেতাম না, কিন্তু একটু দরকারই ছিল সেই জন্য বেরিয়েছিলাম। দরকার বলতে তোমরা তো জানো, দেখো আমি এখানে ওখানে কত জায়গা দৌড়াদৌড়ি করছি, হাত পা মানে কি বলো তো বলো তো নাড়ানাড়ি করে যাচ্ছি, এর পায়ে ওর পায়ে ধরে বেড়াচ্ছি, যাদের কাছ থেকে জমি কিনেছিলাম তাদের হাতে পায়ে ধরছি যে আমাকে টাকা দাও, কিছু টাকা অন্তত দাও, যে টাকা দিয়ে আমি ওই নিতে পারি আর কি। তো এই জন্য অনেক দৌড়াদৌড়ি করছি, দিন রাত পরিশ্রম করছি, সেই চিন্তায় আমার খাওয়া ঘুম সব বন্ধ হয়ে গেছে, ওই জন্য শরীরটা আরও বেশি খারাপ করছে। তাই দেখো তরকারি করে নিয়েছি, আর হাতাটা এঁঠোর মধ্যে তো হাতায় আলুটা নাড়া মানে ঘাটাতে পারিনি, তা আলুগুলো মনে হচ্ছে না তাকিয়েই আছে। এখানে বেগুনি দিয়ে দেবো, আর এখানে দেখো এই যে আলুর তরকারি দিচ্ছি, আর রুটি আর কলা আছে চারটে, বাবা ছেলের হয়ে যাবে। আমি একটা রুটি খাবো আর এক গাল ভাত খাবো জল দিয়ে। তো এই হচ্ছে আমাদের রাতের খাবার। তো কেমন লাগছে অবশ্যই তোমরা জানিও।
বন্ধুরা, আজ বিগত দিন হচ্ছে আমার রাতের খাওয়া হচ্ছে এই জল দেওয়া ভাত, আর একটা বেগুনি রয়েছে। লাস্টে যেটা করেছিলাম মানে বেসন কম হয়ে গেছিলো, সেইটা বিগত ভাত আর লঙ্কা আর জল দিয়ে, বুঝেছো? বিগত দিন এই একই খাবার খাচ্ছি অনেক দিন হলো, কেন ভাত তরকারি খেতে পারছি না। আর বর খেয়ে গেছে, তরকারি একটু বেঁচে গেছে ওই জন্য রেখেছে, তো ওটা আর তর কড়াইতে দেবো না, কেন ওটা পিষে রেখে দেবো। আর এখন খেয়ে দেয়ে যেহেতু কাল সকালে বাড়ি থাকবো না, তো এখন যাবো হচ্ছে ভাতটা খেয়ে ওই কটা বাসন আছে, হাঁড়িটা তো দুপুরেই মেজে নিয়েছি, ওই বাসন কটা মাজবো, বুঝেছো? বাসন মেজে ডালটা গরম বসিয়েছি, ওই যে হচ্ছে সব বাসন যত আছে কড়াই টড়াই সব খালি করে নেবো, নিয়ে বাসনগুলো মাজবো, মেজে তারপরে শোবো। তারপরে কাজ আছে। এখন কটা বাজে বলো তো? পুরো পাড়া ঘুমিয়ে পড়েছে, আমরা জেগে আছি, এগারোটা বেজে বেশি বাজে। এইসব কাজ করতে করতে বারোটা, তারপরে যেই শোবো, শুয়ে কত, তারপরে ভিডিওর একটু কাজ, কি কমেন্ট আসলো রিপ্লাই করা, এই করতে করতে কত টাইম চলে যাবে, বুঝেছো? তো চলো আমার রাতের খাবার এটা, বড়া রুটি কলা তরকারি করে দিলাম, বেগুনি ছিল সব দিলাম, আমি একটা রেখে দিলাম। আজকের মতো এখানেই রইলো। যদি তোমাদের ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবে, চ্যানেলে যারা নতুন বন্ধু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আর আমার রাতের বেলা না হাঁড়ি মাজতে নেই জানো তো, ওই জন্য আমি দুপুরে হাঁড়ি মেজে নিয়েছি ভাত খালি করে। রাতের বেলা বলে যে ঘর থেকে নাকি হাঁড়ি বাইরে বার করতে নেই বা ভাত ফেলতে নেই রাতের বেলা, এগুলো শুনে এসেছি বড়দের কাছ থেকে, তো মেনে চলার চেষ্টা করি। আর আজকে ঘটনা ঘটেছে হচ্ছে, আজকে খবর পেয়েছি আমরা যে ছাব্বিশ হাজার চাকরি বাতিল গেছে, তার মধ্যে দিয়ে আমাদের এই ছেলেদের স্কুলে যে ফিজিক্স স্যার ছিল
একটাই ছিল ফিজিক্সের স্যার, সেই স্যার তার চাকরিও গেছে, বুঝেছো? এখন যে কী হবে আমরা নিজেরাও জানি না। হ্যাঁ, মানে খাতা দেখাতে হয়নি, পরীক্ষা ই ছিল, কেমন কি হবে, কবে হবে, ওই সাবজেক্টটা বাদ যাবে কি না। তো কী যে হলো, কোথা থেকে কী যে হয়ে গেল, কত মানুষের কত অসুবিধা, কত কিছু, কত মানুষের চাকরি হারা হয়ে দিশেহারা। তো আমাদের সমাজটা কোথায় এসে দাঁড়িয়েছে বলো? যেমন আমি আমার জমি দিয়ে বলি, তোমরা জানো যে যেখানে যারা অন্যায় করলো তারা কিন্তু ভালো আছে, যারা তারা ভালো আছে মাথা উঁচু করে তারা দিব্যি বহাল তবিয়াতে আছে। আমাদের জমিতেই দেখো যারা বিক্রি করেছে তারা বহাল তবিয়াতে আছে, আর আমরা যারা কিনেছি ঘরের পয়সা তিল তিল করে বাঁচিয়ে খেয়ে না খেয়ে লোকের বাড়ি কাজ করে তারা পস্তাচ্ছি। তো সেই রকম যাদের চাকরি গেছে, যারা ঘুষ নিয়েছে তারা কিন্তু দিব্যি বহাল তবিয়াতে আছে। আর যারা দেখো ওই ভালো, কি বলে না যে আটার সাথে ঘুনও পিষে যায়, গমের সাথে ঘুনও পিষে যায়, সেরকম অবস্থা। যারা পরীক্ষা দিয়ে ভালোভাবে পাশ করেছে তারাও, তাদেরও চাকরি গেছে, যারা ঘুষ দিয়ে চাকরি নিয়েছে তাদেরও চাকরি গেছে, বুঝেছো? যারা ঘুষ নিয়েছে তাদের বরঞ্চ কিছু হলো না, যারা ঘুষ দিয়েছে তারা তো অন্যায় করেছে, তাদের কি হলো? তাদের টাকাটাও গেল, চাকরিটাও গেল, সবই গেল, তাদের জন্য অন্য মানুষেরও বিপদ হলো। কি বলার আছে বলো? কিচ্ছু বলার নেই। শুধু সমাজটা কি জায়গায় এসে ঠেকেছে সেটাই হচ্ছে ভাবার বিষয়।